নমস্কার বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি শেয়ার করছি। তার জন্য আমার যা যা লাগবে। প্রথমে দেখো, আমি বাঁধাকপিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটাকে একটু নতুন আলু যেটা একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, একটা বড় কাতলা মাছের মাথা নিয়েছি, দুটো টমেটো, আদা রসুনের পেস্ট, হলুদ, নুন, সর্ষের তেল দিয়ে আমি এটা রান্না করব। আর তার জন্য আমি প্রথমে একটা মশলা শুকনো খোলায় তৈরি করে নেব। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেবো। তোমরা এগুলো চাইলে গোটা গোটা মশলা করে নিতে পারো। আমার যেহেতু গুঁড়ো করা মশলা রয়েছে তাই এটা আমি গুঁড়ো করা মশলাকেই ভেজে নিচ্ছি। ভেজে নিলে মশলার টেস্টটা অনেক ভালো হয়। সবকটা মশলাকে একসাথে নিয়ে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখো, মাছের মাথাটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, সাথে আলুগুলোকেও নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে দিয়েছি। এবার কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে আমি দুটো তেজপাতা ফোড়ন দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি তিনটে তেজপাতা আর সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার আমি এর ভিতরে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজবো না, তাহলে পেঁয়াজটা পুরো গলে যাবে। এবার একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা টমেটো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার ঝালের জন্য আমি এখানে আগে হাফ চামচের মতন শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, এখানে আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল বার হচ্ছে। এর ভিতরে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। এবার মশলাটাকে যতক্ষণ পর্যন্ত তেল না দেওয়া হচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষাবো। মশলাটা দেখো আমার কষে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি বাঁধাকপিগুলো অল্প অল্প করে এর সঙ্গে মিক্স করে দেবো। বাঁধাকপিটাকে এখানে ভাপিয়ে নিই, ভাপিয়ে নিলে টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই এটা ভাপিয়ে না নিয়ে কাঁচা অবস্থায় রান্না করে দেখবে বেশি ভালো লাগে। দিয়ে অল্প অল্প করে মশলার সাথে মেশাতে হবে। বাঁধাকপিগুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আলুটা আমি এক্ষুনি অ্যাড করছি না, যেহেতু আলুটা আমি সেদ্ধ করে ভেজে রেখেছি, তাই আলুটা আমি একটু পরে এর ভিতরে দেবো। বাঁধাকপিটা একটু সেদ্ধ হোক। এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কাতলা মাছের একটা গোটা বড় মাথা নিয়ে নিয়েছি।
মাথাগুলোকে একটুখানি ভেঙে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো দেখো ভালো করে এটা ভেঙে মিশিয়ে নিয়েছি। আমি আলুটা এখনও অ্যাড করিনি, যেহেতু আলুটা আমার সেদ্ধ করে ভেজে রাখা, পুরো গলে যাবে জন্য আলুটা আমি এখনও দিইনি। তোমরা যদি কাঁচা আলু দাও তাহলে মশলার সাথেই কষিয়ে নেবে। আলুগুলো আমি এর সঙ্গে মিক্সড করে দিলাম। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, যদি ঝাল কম হয় তার জন্য ঝালটা যাতে ঠিকঠাক থাকে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা, ভাজা মশলাটার ভিতরে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে কপির সাথে এটা মিশিয়ে দিতে হবে। এই ভাজা মশলাটা দিলে বাঁধাকপির টেস্টটা আরও অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি অলমোস্ট কমপ্লিট। এবার নামাবো, তার আগে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু ঘি দিচ্ছি। কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর বাড়িতে একবার এরকমভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। Thank you everyone. কাল নতুন আবার একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। ততক্ষণের জন্য গুড বাই।